Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে বিস্কিট। এভাবে করে বিস্কিট বানিয়ে এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এই সবগুলি উপকরণ কাপ দিয়ে মেপে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম কুচি। আপনাদের হাতের কাছে যেই বাদামটা থাকবে আপনারা ওটাই ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিচ্ছি হাফ চা চামচ লবণ। একই কাপ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে বাটার বা ঘিও ব্যবহার করতে পারবেন। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশানোর পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। বিস্কিটের এই মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই চিনি আর পানিটাকে কিন্তু গলাতে হবে না। এখন এই চিনির মিশ্রণটা আটার মিশ্রণের উপর ঢেলে দিচ্ছি। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই চিনিটা কিন্তু গলে যাবে না, তাহলে বিস্কিটের উপরে চিনি চিনি একটা ভাব থাকবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে তিনটা ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে চারটা ভাগেও ভাগ করে নিতে পারবেন। এখন এখান থেকে একটা ডো বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এবার আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে এত বেশি পাতলাও না, আবার এত বেশি মোটা করেও বেলা যাবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দেব। এখন এটাকে স্কোয়ার সাইজ করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপরে ঠিক এরকম দাগ কেটে দেব। এভাবে করে আজকে আমি সবগুলি বিস্কিট বানিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এটা দাগ কেটে দেওয়ার পর আর রেখে দেওয়া যাবে না, সাথে সাথে গরম তেলের উপর ছেড়ে দিতে হবে। বিস্কিটগুলি ছাড়ার সময় চুলার আঁচ বাড়ানো থাকবে। সবগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে দিতে হবে। অল্প আঁচে বিস্কিটগুলি ভাজলে অনেক বেশি মুসমুসে হবে। এবার আমি বিস্কিটগুলিকে উল্টিয়ে দেব।
এই বিস্কিটগুলি চুলায় থাকা অবস্থায় অনেক বেশি সফট থাকবে। আমার বিস্কিটগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি বিস্কিট ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বিস্কিটগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।